আক্রমণ ও পাল্টা আক্রমণের ফলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে কদমতলা বাজার। এতে ক্ষয়ক্ষতি লক্ষ লক্ষ টাকা। পুজোর মুখে ব্যবসায়ীদের মাথায় হাত। পুজোর চাঁদাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক হিংসাত্মক ঘটনাকে ঘিরে গোটা কদমতলা এলাকায় এখন বিরাজ করছে থমথমে পরিবেশ। যদিও গোটা এলাকায় রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা।
শুনশান কদমতলা, নিস্তব্ধতা যেন প্রাকৃতিক দুর্যোগের পর এক ধ্বংসলীলার নাম কদমতলা বাজার। গতকাল অর্থাৎ রবিবার সন্ধ্যা রাত থেকে ধ্বংসলীলা চালায় উগ্র মুসলিম জনতা। এর রেশ কাটতে না কাটতে সোমবার সকাল থেকে শুরু হয় হিন্দুদের পাল্টা আক্রমণ। ভাঙচুর চলে মুসলিম দোকানপাটে। এক কথায় আক্রমণ ও পাল্টা আক্রমণে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হল কদমতলা। ঘটনার মূলে রয়েছে চাঁদা জুলুমবাজি। স্থানীয় ইন্ডিয়ান ক্লাবের সদস্যরা এক মুসলিম গাড়ি আটক করে বলপূর্বক চাঁদা আদায় করতে গিয়ে ঘটে চরম বিপত্তি। মারধরের অভিযোগে উঠে ইন্ডিয়ান ক্লাবের সদস্যদের বিরুদ্ধে। এরপর থেকে সমস্ত মুসলিম অংশের উত্তেজিত জনতা রবিবার দুপুরে বাজারে হালকা ভাঙচুর চালায়। তারপর সমস্ত বিকেল পুলিশের ব্যর্থতার কারণে কাটলেও সন্ধ্যা হতে ফের উত্তেজিত মুসলিম জনগণ কদমতলা বাজারের দখলে এবং রাতভর ধ্বংসলীলা চালায়। ছোট বড় একটি দোকানও রক্ষা পায়নি আক্রমণকারীদের হাত থেকে। মূর্তি পাড়াতে চলে ভাঙচুর। বেশ কয়েকটি মূর্তি ভাঙচুর করা হয়। তবে জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর ভূমিকায় সবাই নিন্দা প্রকাশ করছেন। প্রশাসনের উপর আক্রমণ চালানোর পর সিআরপিএফ জওয়ানরা টিয়ার গ্যাস ছুড়ে। এরপর বেশ কয়েক রাউন্ড শূন্যে গুলি চালায়। এতে ঘটনাস্থলে সুলতান আহমেদ নামে এক যুবক প্রাণ হারায়, আরও বেশ কয়েকজন আহত হয়। এরপর ধীরে ধীরে পিছু হটে আক্রমণকারীরা। তারপর মহাআতঙ্কের মধ্যে রাত কাটলেও সকাল থেকে ফের শুরু হয় মুসলিম দোকানপাটে আক্রমণ। কয়েকটি দোকানে ভাঙচুরের সঙ্গে সঙ্গে বিশাল পুলিশ, সিআরপিএফ ও টিএসআর বাহিনী বাজারে দখল নেয়। সোমবার সকাল থেকে সমস্ত বাজার একেবারে শুনশান ও ধ্বংসস্তূপে পরিণত হওয়ায় বাজার ব্যবসায়ীরা কান্নায় ভেঙে পড়েন। পুজোর প্রাক মুহূর্তে লক্ষ লক্ষ টাকার ক্ষতির মুখে ব্যবসায়ীরা। বর্তমানে আগামী নয় অক্টোবর দুপুর বারোটা পর্যন্ত একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে মহকুমা আধিকারিকের পক্ষ থেকে। বর্তমানে নর্দার্ন ডিআইজি জিএস রাও, মহকুমা শাসক, জেলা শাসক দেবপ্রিয় বর্ধন সহ অন্যান্য উচ্চ আধিকারিকরা ময়দানে রয়েছেন।
সিসি ক্যামেরা ভাঙছে, আমার দোকানের খাতা উতা যা আছিল, খাতার ব্যাগের ভিতরে টাকাও আছিল, সব শেষ। দোকানের মালপত্র তো নিয়ে রাখছি না করে তালা তুলা ভাঙ্গিয়া ক্যাশ উস নিয়ে আমার দোকানের মালপত্র, চাউলের বস্তা, মরচর বস্তা, তেল, পাঁচ লিটারের তেলের ক্যান সব ভাঙ্গিয়া গুড়া সব লইয়া গেছে।
বাজারও কেমন দোকানপাট ভাঙচুর হয়েছে?
বাজারও হিন্দু দোকানপাট তো প্রচুর ভাঙছে, প্রায় যতটা আসলো কাঠের দরজালা সব শেষ, সব ভাঙ্গে গুড়া।
প্রশাসনে জানাইছেন নি আপনারা?
প্রশাসনটা তো প্রশাসন তো সামনেও তো এই কাজ হয়েছে।
প্রশাসনের বিরুদ্ধে কি কইবা?
প্রশাসনের বিরুদ্ধে আর কিতা কইতাম, যেটা সঠিক যদি তারা পদক্ষেপ নিত তাইলে এই অবস্থা কোনো সময় হইতো না। কারণ দিনে এগারোটার থেকে এই ঘটনা আরম্ভ হয়েছে আস্তে আস্তে, কিন্তু প্রশাসন যদি সঠিক ব্যবস্থা নিত তাইলে হয় না। এর আগরবারও যে ঘটনা হয়েছে, যদি এটা সঠিক ব্যবস্থা সাথে সাথে না হইতো তাইলে হয় না। কিন্তু প্রশাসনে সবসময় দেখা একটা দুর্বলতা দেখা যায়, দুর্বলতা যার লাগে এই ঘটনা ঘটছে। যদি এটা সঠিক সব সাথে সাথে যদি কোনো ব্যবস্থা নেওয়া হইতো তাইলে এই ঘটনা হয় না।
আপনি
প্রশাসন কি পারে না? আজকে দিল্লি থেকে ফ্লাইটে ধর্মনগর এই আগরতলা আইতে কত সময় লাগে, ধর্মনগর আইতে কত সময় লাগে, ঘন্টা দুয়েকের ভিতরে আওয়া যায়। কিন্তু সকাল এগারোটা থেকে এই প্রবলেম আরম্ভ হয়েছে, আর রাত্রে সম্ভবত দশটা এগারোটার সময়।
ঘটনা তো আমরা কাজ করি একটা শুনলাম এখানতে অনেক লোক বাইরে আর মুসলিম জাতি বাজারে আল্লাহ চলে। পরে আমরা কারখানা উরখানা বন্ধ করি আমরা এখান থেকে সরে গেছি। সরার পরে তো বুঝা যায় কারখানাত বাল্লা বালি ইটা ইটি চলে। পরে আমরা লাস্ট ফিনিশিং আইয়া দেখতাম পারি আতঙ্ক, আমরা তো আইতাম পারি না সামনে। পরে বন্ধ হওয়ার পরে আমরা আইয়া গুলি গুলি হওয়ার পরে আইয়া কারখানা ঢুকার পরে দেখা যায় কারখানা দুয়ারটা ভাঙ্গা, কারখানা দুয়ার খোলা, আর মূর্তির উপরে ডিল পাথর পড়ছে, দেখুন এখানে পড়ছে এখানে পড়ছে, ওই মূর্তিটা ভাঙছে, দুয়ারের সামনের মূর্তিটা, সামনের মূর্তি কয়টা আমার ক্ষয়ক্ষতি হয়েছে আর কি, দেড় লাখ টাকার ক্ষতি হয়েছে, লাখ দেড় লাখ টাকার ক্ষতি হয়েছে।
প্রশাসন
ফোন করছি আমি কদমতলা প্রশাসন, চুরাইবাড়ি প্রশাসন ফোন করছি, তারা দেখছে কালকে রাইতে।
আইয়া দেখছে তারা কি কইছে?
আমি এখানে আসলাম না, আমার ঘরের মালিক আছিল, আমি আতঙ্ক, আমার পরিবারও আতঙ্ক, আমি ঘরে আসলাম, আমার ঘরের মালিকে সব বিষয়ে আলাপ করছে, এখানে প্রশাসন দেওয়ার লাগি, ডেলিভারির এখন তো প্রশাসন রোয়ার লাগে, ঘরের মালিকে আলাপ করছে কালকে থানার লগে। কালকে রাতকেও আমরা তো ঘরতে বাইরেছি না, কইতাম পারি না। তখন আপনার কাছে কোয়া রাখি প্রশাসন থাকার লাগি, ডেলিভারির এখন তো প্রশাসন এখানে দেওয়ার লাগে।
তখন কি পরিস্থিতি?
এখানে সব ক্লাবের মূর্তি আছে, ত্রিশ পঁয়ত্রিশটা মূর্তি আছে এখানে। মূর্তি কোনো কিছু হইলে পূজা তো ওই সময় বন্ধ হওয়ার পারতে থাকবো, এখানে প্রশাসন।
Bureau report, search India T N N.